বসে মৃত্যুর প্রহর গুনছে ক্যান্সার আক্রান্ত নওশীন এবং ঠিক তার পিছনেই পঙ্গুত্ব বরণ করে বিছানায় শুয়ে আছেন তারই স্বামী ওহিদ। এক মুহূর্তে মনে হয় এই কাহিনী যেন কোনো সিনেমার দৃশ্য, অথচ এটাই বাস্তব, এক মর্মান্তিক হৃদয় বিদারক বাস্তবতা। এই দম্পতির জীবন যেন কষ্ট আর বঞ্চনার অপর নাম। এখন তারা শুধু জীবনের জন্য নয়, দুই ফুটফুটে কন্যা সন্তানের ভবিষ্যতের জন্য লড়ছেন এক অসময় যুদ্ধে।
আমাকে দেখলে সবাই তো মনে করে আমি অনেক সুন্দরী, আমি অনেক স্মার্ট, আমার কোনো রোগ নাই, কিন্তু আমার যে ভিতরে সবগুলো শেষ হয়ে গেছে এটা তো আর কেউ দেখে না। উপরে চামড়া সৌন্দর্য সবাই দেখে, একটা মার আর্তনাদ, মনের আর্তনাদ পৃথিবীতে কেউ দেখে না।
2 বছর আগে ওহিদ এক ভয়াবহ বাইক দুর্ঘটনায় গুরুতর আহত হন। সেই দুর্ঘটনায় তার চলাফেরার ক্ষমতা হারিয়ে যায়, স্থায়ীভাবে পঙ্গুত্ব বরণ করেন তিনি। আর ঠিক সেই মুহূর্ত থেকেই দুঃখ শুরু হয় স্ত্রী নওশীনের জীবনের দুঃখগাথা। ওহিদের চিকিৎসার জন্য যা কিছু ছিল, জমানো টাকা, গহনা, ঘরের জিনিসপত্র সব বিক্রি করে দেন নওশীন। কিন্তু দুর্ভাগ্যবশত পূর্ণ চিকিৎসা করা সম্ভব হয়নি, আর তাই ওহিদ পুরোপুরি বিছানায় পড়ে যান। কিন্তু দুর্দশা তখনও থেমে থাকেনি। তার স্বামীর চিকিৎসা নিয়ে যখন নওশীন দিশেহারা, ঠিক তখনই তার জীবনে নেমে আসে আরেক ছায়া। নওশীন জানতে পারেন তিনি ক্যান্সারে আক্রান্ত। ডাক্তাররা দেন একের পর এক পরীক্ষা ও কেমোথেরাপির পরামর্শ, এমনকি বিদেশে উন্নত চিকিৎসার কথাও বলেন। কোনো মতে 4টি কেমোথেরাপি সম্পন্ন হলেও অর্থের অভাবে বাকি চিকিৎসা বন্ধ হয়ে যায়।
ক্যান্সারের আমি চিকিৎসা করাইতে পারতেছি না। আমার হাজব্যান্ডের তো অবস্থা খারাপ, এই অ্যাক্সিডেন্ট করে গত 2টা বছর বাসায় আমি ওনার খেজমত করতে যাই, আমারই ক্যান্সার ধরা পড়ছে। অপারেশন করছি, কেমোথেরাপি দিছি, পাঁচটা পর্যন্ত দিছি। 5টা দেওয়ার পরে আর দিতে পারতাছি না। আমার হচ্ছে 8টা কেমোথেরাপি নিয়ে বা অন্যটা রেডিওথেরাপি, যারা ক্যান্সার রোগী, যারা ক্যান্সার পেশেন্ট নিয়ে দৌড়াইছেন তারা বুঝবেন।
এখন আর কিছুই নেই তাদের হাতে, না অর্থ, না সহায়তা, না ভরসা। এখন আর চিকিৎসা নয়, নওশীনের চোখে শুধু মৃত্যুর প্রতীক্ষা।
আমি তো আল্লাহর কাছে বলতেছি, আল্লাহ যেন আমার মৃত্যু দেয়, বাঁচার কি দরকার এত কষ্ট নিয়ে। আমি রাইত হলে ঘুমাইতে পারি না, একটা শক্ত বালিশে শুইতে পারি না, এই যে আমার মাথার বালিশগুলো আমি শুইতে পারি না। আমি কেমোথেরাপি দিয়ে আমার মাথার মগজের ভিতরে মনে হয় যে ভিতরে কোনো ইনফেকশন হয়ে গেছে, এর ভিতরে বাড়ি খাইয়া মাথার এই অবস্থা। আমার আর বাঁচার কোনো ইচ্ছা নাই,
কিন্তু মৃত্যু যেন আসতে চায় না, কারণ তার সামনে দাঁড়িয়ে আছে দুইটি নিষ্পাপ শিশুর মুখ।
বাঁচার মতো কোনো ইচ্ছা নাই ভাই। পৃথিবীতে যার কেউ নাই তার বাঁচারও প্রয়োজন নাই। আমি মনে করি আল্লাহ হায়াত কি লেগে দিয়ে রাখছে আমাকে।
আপনি মরে গেলে আসলে সন্তানদের কে দেখবে? সন্তানদের কি হবে?
যারা রাস্তাঘাটে পড়ে রয়েছে তাদেরকে তো আল্লাহ দিন নিতেছে, এভাবেই নিবে, আমার আর কি করার আছে।
যারা মা, যারা সন্তান 10 মাস পেটের নিচে, তাদের কষ্ট পৃথিবীতে কেউই বুঝবে না। যারা মা হয়েছে একমাত্র যারা কষ্ট করছে তারাই বুঝবে। সুখী পরিবার কখনোই আপনার দুঃখ, আপনি দুঃখে আছেন এটা বুঝবে না, কারণ তারা তো তাদের ছেলে সন্তান স্বামী নিয়ে সুখে আছে। আমি তো সুখে নাই, আমি তো রাস্তা পর্যন্ত নামছি স্বামী সন্তান চালানোর জন্য, আমি তো আর পারি নাই। আমার বলার মতো কোনো ভাষা পাইতেছি না আমি।
ওহিদ নৌশিন দম্পতির ফুটফুটে দুই কন্যা সন্তান। অভাব আর অপারগতার যুদ্ধে হেরে গিয়ে সেই সন্তানদেরও পাঠাতে হয়েছে মাদ্রাসার এতিমখানায়, কারণ তারা জানে না আজ তাদের ঘরে দুপুরের ভাত হবে কিনা।
আপনারা বাবা মা বেঁচে থাকার পরেও সন্তানদের এতিমখানায় রেখে এসেছেন।
এটা তো আল্লাহ দেখতেছে, আপনারা হয়তো বিশ্বাস করবেন না, আমার আল্লাহ তো দেখতেছে এতিমখানায় যে আছে, যার মা থাইকেও নাই বাপ থাইকেও নাই, দুই মুঠো তো খাওয়াইতেছে আল্লাহ তাদেরকে, যেভাবে হোক তো খাইতেছে, বাইচা আছে তো এখনো।
এই দম্পতির ঘরে এখন নিত্যদিন খাবারের অভাব। কোনো দিন একবেলার খাবার জোটে, আবার কোনো দিন শুধু ভাতের সঙ্গে পাতলা ডালেই কাটাতে হয় দিন।
আমার আসলে ঘরে খাবার আছে কি না আপনারা আমাকে দেখে তো বুঝবেন না, যারা আমার ঘরে আসতেন আমাকে সরাসরি দেখবেন তারাই বুঝবেন আমার কি অবস্থা, আমার পরিস্থিতি।
ওহিদ এখন সম্পূর্ণই চলাফেরায় অক্ষম, আর নওশিন মৃত্যুর পথে। অথচ তারা দুজনেই চান আরও কিছুদিন বেঁচে থাকতে, শুধু তাদের সন্তানদের জন্য।
এই কষ্ট তো আর বলে প্রকাশ করার মতো না, এটা বইলা কারোর বোঝানো যাবে না। মানে এটার ওজনটা কতটুকু এটা আল্লাহ না করুক পৃথিবীতে যাতে কারো এই ওজন সইতে না হয়, বেঁচে থাকতে যাতে এরকম ভর তার সহ্য করতে না হয়।
হয়তো এত কষ্ট হতো না যদি না সন্তানদের মুখ দেখতে না হতো। সেই মুখেই তাদের জীবন বাঁচিয়ে রাখার একমাত্র অবলম্বন। তাই তারা এখন দেশবাসীর কাছে হাত পাতছেন একটু বাঁচার আশায়, একটু সহযোগিতার আশায়।
জন্ম দিছে যে বাপে, ওই বাপেই তো বলে দিছে যে ক্যান্সার রোগীর পিছে টাকা নষ্ট করে লাভ নাই। এই কারণে আজকে আপনাদের কাছে আসছি, আপনারা আমার জন্য দোয়া করবেন আর আপনাদের সহযোগিতা যেন আমি আমার মেয়েদের জন্য বাঁচতে পারি।
আমাদের সবারই উচিত এই অসহায় পরিবারটির পাশে দাঁড়ানো। হয়তো আমাদের একটু সহযোগিতায় তাদের এনে দিতে পারে বাঁচার একটু আলো। সন্তানদের নিয়ে তারা আবারও ফিরে পেতে পারে জীবনে আশার দিনগুলো। চলুন আমরা সবাই মিলে হাত বাড়াই নওশিন ও ওহিদ দম্পতির দিকে। তাদের মৃত্যু নয়, জীবন বাঁচাতে একটু সাহায্য করি।
আমি একদম অসহায় হয়ে গেছি, আমি আমার কোনো পথ পাইতেছি না। মানুষে, আমার তো বয়স কম, মানুষ আমার উপরের রূপ দেখে তো আমি অসুস্থ বোঝা যায় না, তা আমার ভিতরে কি অবস্থা এটা তো আমার আল্লাহ জানে। আমি ক্যান্সারের আক্রান্ত, 5টা কেমোথেরাপি দিয়েছি, আমাকে ডাক্তার 8টা কেমোথেরাপি দিয়েছে, আর 3টা কেমোথেরাপি দিতে পারতেছি না। আমার হচ্ছে 52টা রেডিওথেরাপি দিতে বলছে ডাক্তার আমাকে। সে জায়গায় আমি 4টা কেমোথেরাপি দেওয়ার পরে আপনি যখন প্রতিবেদনটা ছাড়ছেন, এরপরে কিছু টাকা আসে, আসার পর আমি একটা কেমোথেরাপি দিই।